আসসালামু আলাইকুম, Aysa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো পাবদা মাছের একটি সহজ ও মজাদার রেসিপি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নয় থেকে দশ পিস পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ও সামান্য তেল। এই তেলটা দেওয়ার কারণে পাবদা মাছ কড়াইতে দিলে ভাঙবে না আর ছিটে গায়েও আসবে না। মশলার সাথে আমি মাছগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাছ মেখে নেওয়া শেষ। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিব তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো। দেখতেই পাচ্ছেন মাছগুলো মাখার সময় তেল দেওয়ার কারণে আমার একটা মাছও ভাঙেনি, খুব সুন্দরভাবে উঠে আসছে এবং মাছগুলো ছিটে গায়েও আসেনি। মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিব আর এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। এবার ওই একই প্যানে দিচ্ছি আরও কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে দিব সিম ও চার থেকে পাঁচটা আলু। সিম এবং আলু আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। দিচ্ছি এক টেবিল চামচ লবণ ও হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিডিয়াম ফ্লেমে রেখে সিম ও আলুটাকে ভেজে নেব। সিম ভালোভাবে ভেজে নিলে গ্রেভির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আলু ও সিম আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে ফেলব। কড়াইতে আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে দিব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও আমি হালকা বাদামি করে ভেজে নেব। বাদামি হয়ে আসলে দিয়ে দিব সামান্য পানি। পানিটা যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া ও এক টেবিল চামচ ধনে গুঁড়া। মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। ওই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সিম ও আলু। সবজিগুলোকেও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
নেড়েচেড়ে সবজিগুলোকেও মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে গ্রেভির জন্য দিয়ে দিব পানি। আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করেছি। ঝোল আপনারা যে যেমন খেতে চান সেটা বুঝে পানিটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এবার ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। চুলার আঁচ রয়েছে মিডিয়ামে। দশ মিনিট পর ঝোলটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিব, রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর রান্নাটা আমার মোটামুটি হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব চার থেকে পাঁচটা ফালি করে রাখা কাঁচামরিচ ও কিছুটা ধনেপাতা দিয়ে হালকা করে চেপে চেপে দিব। চুলার আঁচ মিডিয়াম তো লোতে রেখে ঢাকনা দিয়ে রান্না করব আবারও দুই মিনিট। দেখুন গ্রেভিটা অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে মাছের ঝোলটাও কিন্তু একদম রেডি। গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।